ইতিহাস সাক্ষী, মিশরের শাসক ছিল ফেরাউন। যখন মুসলমানের উপর কঠোরভাবে অত্যাচার চালালো, সন্ত্রাসী চালালো, তখন আল্লাহর গজবে পৃথিবীর মধ্যে চিরবিদায় নিল এবং স্বর্ণাক্ষরে কলঙ্কিত ইতিহাস রচিত হলো। সুতরাং ইহুদি ইসরায়েল ফিলিস্তিনের উপর যে বর্বরতা নির্যাতন চালাচ্ছে, সন্ত্রাসী চালাচ্ছে, খুন, গুম, নারী হত্যা, শিশু হত্যা, ব্যাপক আকারে নির্যাতন, যে এই যেটা পৃথিবীর বর্তমান সবচাইতে বড় স্বৈরাচার এবং স্বৈরাচারী চালাচ্ছে, সন্ত্রাসী চালাচ্ছে, এরও একটা বিহিত আল্লাহ অবশ্যই করবে। তার নমুনা ইহুদি ইসরায়েলের দেশে আগুন জ্বলে জ্বলে পড়তেছে। অবশ্যই দেখবেন পৃথিবীর মুসলমান ইহুদি ইসরায়েল পৃথিবীর মানচিত্র থেকে একবারে চিরবিদায় নেবে এবং ফেরাউনের মতন একটা কলঙ্কিত ইতিহাস রচিত হবে ইনশাআল্লাহ। এটার আর সময় আর বেশি দেরি নেই। অবশ্যই অবিলম্বে দেখেন আগুনটা কিভাবে জ্বলে। এই আগুনই পুড়ে ছাই হয়ে যাবে ইসরায়েল, ইহুদি ইসরায়েল অবশ্যই পুড়ে যাবে। আল্লাহর রহমত আছে অবশ্যই।